ছোট ভাই তারেক কি কথা শুনাইলো কথাগুলো শুনে জানে একবার আপনাদের সামনে আপনারা কখনো কি গ্রামগঞ্জে কিডনি দালালকে দেখছেন ওই যে কিডনি বিক্রি করে না কিডনি দালাল দেখছেন কিডনি দালালদের কৌশল কি বলেন তো যে একটা কিডনি হলেও চলে নাকি আরো কি কি কৌশল নগদ টাকা পাওয়া যাবে আবার আরেক ধরনের দালাল আছে চিকিৎসার কথা বলে ঢাকায় নিয়ে আইসা গোপনে কিডনি খুলে নেয় ডক্টর ইউনুস হল সেই কিডনির দালাল সেই কিডনির দালাল যে আমাদের চট্টগ্রাম বন্দরের চিকিৎসার কথা বলে এই কিডনি খুলে নিয়ে আমেরিকার হাতে দেওয়ার আয়োজন করছে আছেন উনি বলে যে এদের কিডনি সমস্যা হয়েছে এর নাকি অসুস্থ এটাকে সুস্থ করতে হবে এখন সুস্থ করলে কি করতে হবে আমেরিকার হাতে দিতে হবে দিতে হবে ওয়ার্ল্ডের কাছে দিতে হবে কিডনি দলাল ধরা ধরা খাইছে সাবধান হয়ে যান হাতে ঘোষণা দিলাম যখন আমাদের সমন্বয়করা হাসিনার কাছে নতুন স্বীকার করলো আকিমাকে না রাখলো স্বীকার করলো আন্দোলন বন্ধ করে দিল তখন ঘোষণা দিলাম যে দেশের মালিকানা বুঝে নিতে এসেছি ঠিকই নিয়ে গেলাম আমরা ঠিকই বুঝে পাইলাম কিন্তু মালিকানা নিয়ে নিল তারা এই আন্দোলনে অংশগ্রহণ করে নাই এমনকি তাদের অনেকে বাংলাদেশের নাগরিক না যারা আমেরিকান নাগরিকত্ব নিয়ে আছে কানাডার নাগরিকত্ব নিয়ে আছে অস্ট্রেলিয়ার নাগরিকত্ব নিয়ে আছে গল্প করে তারা মিলে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলেন আমার দেশের মালিকানা পাওয়া আর হল না যুদ্ধ করলাম আমরা লড়াই করলাম আমরা ছয়শ ছেষট্টি কোটি টাকার কর মাপ নিয়ে গেল ডক্টর ইউনুস ডক্টর ইউনুসের কর চুরি করা নতুন কোন ঘটনা না দুই হাজার আঠারো সালে বাংলা ট্রিবিউনে প্রকাশ্য বিউ তার গ্রামীণ ফোনের কর ফাঁকি দেওয়ার পরিমাণ পঞ্চাশ হাজার কোটি টাকার উপরে এক ডক্টর ইউনুস শুধুমাত্র গ্রামীণ ফোন দিয়ে পঞ্চাশ হাজার কোটি টাকা লুট করেছেন পরের নামে যদি ভালো লাগে তাহলে শেয়ার করে ছড়িয়ে দেন